শুক্রবার প্রজ্ঞাভবনে প্লাস্টিক প্রক্রিয়াকরণ যন্ত্র চালানো সহযোগী প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হয়। জানা যায়, সিআইপিইটি এবং আইডিটিআর এর মাধ্যমে 14 জন প্রশিক্ষণার্থীকে সংবর্ধনা ও সার্টিফিকেট প্রদান করা হয় এবং এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ত্রিপুরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কমিশনার সুব্রত চৌধুরী এবং আইডিটিআর এর প্রিন্সিপাল সহ আরও অন্যান্যরা।
তার জন্য আমরা বিশেষ করে আমাদের নওজোয়ান ছেলেমেয়েরা, আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো জাতি এক থাকতে পারে না। যেখানে মিশ্র হবে, অনেক ধরনের জাতি বাস করবে, সেখানে ডেভেলপমেন্ট আছে, সেখানে উন্নতি আছে। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেক জায়গার মধ্যে শুধু ট্রাইবেল আছে, একটা অন্য জাতি নাই। কেন ডেভেলপমেন্ট হয় না? কেন হয় না? কোনোদিন হবে না। কোনোদিন এক জাতি বসবাস করতে পারে না। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সবাই একসঙ্গে শান্তি সম্প্রীতি আরো মজবুত করে আমরা এগিয়ে যাব। তাই আমার অনুরোধ থাকবে, আজকে যারা ট্রেনিং করছে, যারা ড্রাইভিং, তারা আগামী দিন আমাদের সরকার অনেক চাকরি নিচ্ছে। ইমার্জেন্সি ডিপার্টমেন্ট যেটা ফায়ার সার্ভিস, 30 জন ড্রাইভার নিয়োগ করেছে, হেভি লাইসেন্স লাগবে। এক বছর পরে তোমাদের হেভি লাইসেন্স আমি বলেছি ট্রেনিং দেওয়ার জন্য। আগামী দিন তোমরা এই ড্রাইভারের মধ্যে হবে, সুরক্ষিত করে গাড়ি চালাবে। আর যারা ট্রেনিং দেওয়া হয়েছে, যারা এই প্লাস্টিকের উপরে নিজস্ব বিজনেস করার চিন্তা ধারণা করো, আগামী দিন হবে, কেন হবে না?